আমরা এমন একজনের কাছে এসেছি যে সিবিএসই দ্বাদশ শ্রেণীর এক্সামে নজর কাড়া সাফল্য এনেছে, চাপড়া খ্রিস্টান পাড়ার kirit Biswas. আমরা কথা বলে নেব সরাসরি কিরিট বিশ্বাসের সাথে। কিরিট, প্রথমে বলো তুমি কেমন আছো?
খুবই ভালো আছি, এই সাফল্য পেয়ে আমি খুবই খুশি হয়েছি।
খুশি হয়েছো। প্রথমত একটা কথাই বলতে চাই, এই যে সিবিএসই দ্বাদশ শ্রেণীর বোর্ডে তুমি যে নজর কাড়া সাফল্য এনেছো, তার পিছনে স্ট্র্যাটেজিটা বা তার রহস্যটা কি? এই নজর কাড়া সাফল্যের কারণটা যদি আমার দর্শক বন্ধুদের সামনে একটু তুলে ধরতে তাহলে খুবই ভালো হতো।
হুম, নিশ্চয়ই। এবার ব্যাপারটা হলো সবারই আলাদা আলাদা প্ল্যান থাকে। এবার একটা স্ট্র্যাটেজি তো সবার ক্ষেত্রে হবে না। এবার আমি যে স্ট্র্যাটেজিটা করেছি সেটা বলছি। আমি সবসময় বিশ্বাস করি যে বই is the topmost priority. মানে নোটস, টিউশন, স্কুল সবার ওপরে যদি বইটা নিজে ভালো করে পড়া হয়, প্রতিটা লাইন খুঁটিয়ে, আর যদি কনসেপ্টগুলো মাথায় ঢোকানো হয়, I don't think আর কিছু লাগে। কারণ আমি কোনোদিনই ভালোভাবে নোটস বানাইনি, টিউশনও তেমনভাবে যাইনি, ঠিক আছে, স্পেশাল কিছু যেমন ফিজিক্স ওয়ালা তেমন কিছুই যাইনি।
Thank you. মানে এতটুকু আমরা জানতে পারলাম যে টেক্সট ভিত্তিক পড়াশোনা, টেক্সট ভিত্তিক পড়াশোনা এবং মনের জোর মানুষকে তার প্রচেষ্টার দিকে এগিয়ে নিয়ে যেতে পারে, ভালো রেজাল্টের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। আমি কিরিটের কাছে আরেকটু এগিয়ে যাই আস্তে আস্তে, যে সে কত নাম্বার পেয়েছে এবং কোন কোন সাবজেক্টে সে কত পেয়েছে যদি একটু আমাদের সামনে তুলে ধরে।
হুম, আমি ওভার ওভারঅল পেয়েছি সায়েন্স স্ট্রিমে কেপিএস থেকে নাইনটি সিক্স পার্সেন্ট। এবার স্পেসিফিক সাবজেক্টগুলো বলি। ইংলিশে পেয়েছি আমি ninety six, biology ninety nine, information technology যেটাকে আইটিও বলা হয় ওটাতে হান্ড্রেড হান্ড্রেড, কেমিস্ট্রিতে নাইনটি ফোর, আর ফিজিক্সে eighty nine and maths maths eighty two.
Overall ninety six percent, best of five.
Best of five.
প্রথমত মূলত এই চাপড়া থেকে কৃষ্ণনগরের দূরত্ব অনেকটাই, কৃষ্ণনগর পাবলিক স্কুল, সেখানে তোমার ওই স্কুলে কিভাবে যাওয়া বা সেখানে কি তুমি হোস্টেলে থাকতে না বাড়ি থেকে যাতায়াত করতে?
না, কি আমি তো ছোটোবেলা থেকে পড়েছি চাপড়ার এক ছোটো স্কুলে, সেন্ট স্টিফেন স্কুল চাপড়া যেটার নাম। এবার ক্লাস টেনের পর তো এখানে তেমন ভালো কোনো স্কুল নেই ইলেভেন টুয়েলভ পড়ার মতো। তাই আমি আমার কোনো বন্ধুদের কাছে জানতে পেরেছিলাম কৃষ্ণনগর পাবলিক স্কুলটার ব্যাপারে, কেপিএস।
আচ্ছা আচ্ছা
এবার ওখানে গিয়ে তো রোজ রোজ যাওয়া আসা করা খুবই কঠিন ব্যাপার। তার জন্য আমার মা বাবা তো এখানেই স্কুল, কিন্তু তারাও স্যাক্রিফাইস করে ওখানে গিয়ে আমার সঙ্গে দু বছর থেকেছেন, মানে ঘর ভাড়া দিয়ে যাওয়া আসা ওখান থেকেই করতেন।
আচ্ছা আচ্ছা।
তার মানে মূলত ভাবলাম, মূলত যেটুকুই বুঝলাম যে সন্তানের এই যে একটা অদম্য রেজাল্ট বা প্রতিভাবান যে রেজাল্ট, সেটার পিছনে কিন্তু পিতামাতার যে অদম্য জেদ, প্রচেষ্টা বা তাদের নিজেদের স্বার্থকে সিদ্ধি করে সন্তানকে এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রচেষ্টা, তা আমরা কিরিট বিশ্বাসের বাবা মার কাছ থেকে আমরা পেয়েছি। মূলত আমি এবার আরেকটু এগিয়ে যাব যে ভবিষ্যতে তোমার কোন স্ট্রিম নিয়ে পড়াশোনা করার ইচ্ছা বা নিজেকে তুমি কিভাবে মেলে ধরতে চাও।
আমি সবসময় বিশ্বাস করি যে কোনো মানুষের কথা শুনে স্ট্রিম ধরাটা উচিত না। নিজের যেটা ভালো লাগে, যেটা করে মনে হয় যে হ্যাঁ, মনে আনন্দ পাচ্ছি, ওটা করাই ভালো। যেমন আমি ফিজিক্স পড়তে খুবই ভালোবাসি, তার জন্য আমি নিট, জেইই নিট না দিয়ে, মানে দিয়েছি কিন্তু আমার ওদিকে যাওয়ার প্ল্যান নেই। আমি সেন্ট জেভিয়ার্স কলকাতা, ওখান থেকে বিএসসি ফিজিক্স করার ধারণা করছি।
আচ্ছা আচ্ছা,
এবার ওটার পরে আরেকটা প্ল্যান আছে, সেটা হলো ইউপিএসসি, যেটা ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন, ওই আইএএস আর IPS এর জন্য, ওটার জন্য তার সাথে পড়াশোনা প্রিপারেশন নিচ্ছি।
প্রিপারেশন নিচ্ছ, সাথে সাথে প্রিপারেশনটা নেবে এবং বিএসসিটা কমপ্লিট করবে।
হুম। হ্যাঁ, দু দু- দু- দুটো পথই খোলা থাকলো তখন।
আচ্ছা আচ্ছা, বিএসসির পরে তুমি একদিকে ইউপিএসসির ক্লিয়ারেন্সের দিকেও যেতে পারবে, পাশাপাশি তুমি যদি ভবিষ্যতে উচ্চশিক্ষার জন্য যদি এগিয়ে যেতে চাও, সেখানে তুমি এমএসসি, রিসার্চ এগুলোও তুমি করতে পারো।
হুম। হ্যাঁ, যেমন রিসার্চ।
মূলত আমরা জানি যে মেধাবী ছাত্রছাত্রী মানেই যে তারা পড়াশোনায় ডুবে থাকে, ডুব দিয়ে বসে থাকে, একেবারে ঢু মেরে বসে থাকে পড়াশোনায়। সেটার ক্ষেত্রে কি kirit Biswas ব্যতিক্রম? যদি একটু আমাদের সামনে তুলে ধরা হয়।
খুবই বড় ব্যাপার।
খুবই বড় ব্যতিক্রম।
কারণ কেউ বিশ্বাস করবে না I guess, কিন্তু আমি দিনে খুব জোর টিউশন ফিউশন ছাড়া দু থেকে তিন ঘন্টা পড়েছি। তাও রোজ না, কিছু কিছু দিন আমি বাইরে বেরোতাম বন্ধুদের সাথে, কিছু কিছু দিন ঘরেই বসে গিটার বাজাই। অনেক হবি আছে আমার, যেমন আমি চেস খেলতে খুব ভালোবাসি, গান করি, ড্রয়িং করতে ভালোবাসি, এরকমই বাইরে দৌড়াতে যাই, জিমে যাই।
টিভির পর্দায় কি তুমি কখনো খেলা দেখতে ভালোবাসো, ক্রিকেট না ফুটবল?
না, খেলাটা তেমনভাবে দেখা হয় না, মানে স্পেশাল অকেশনে দেখা হয়, যেমন ওয়ার্ল্ড কাপ হয়, যেগুলো মানে স্পেশাল হয় যেগুলো।
স্পেশাল মোমেন্টে, বিশেষ বিশেষ মুহূর্তের যে খেলাগুলো
হ্যাঁ, তেমন তেমন রেগুলার খেলা আমার টিভিতে দেখা হয় না, কারণ টিভিটা তো বেশি আমি দেখি না।
দেখা হয়ে থাকে। আচ্ছা আচ্ছা, তাহলে তোমার এই কৃতিত্বের পিছনে যে তোমার পিতামাতার অবদান বেশি না শিক্ষক মহাশয়দের অবদান বেশি? কার অবদানকে তুমি কিভাবে দেখছো?
না, এই প্রশ্নটার উত্তর আমি দেবো না।
<chuckles> কারণ হচ্ছে এটাতে এমন একটা প্রশ্ন আ যেখানে উভয়ের কৃতিত্বটাই থেকে যায়।
না, এরকম করে কাউকে এরকম কৃতিত্ব দেওয়া উচিত না। কারণ তুমি যেটা করেছো সেটাই তুমি লিখেছো। যে ইনি না কাউকে বড় করা কাউকে ছোট করা উচিত না এরকম করে।
একদমই, একদমই। যেটা বুঝতে পারলাম যে kirit Biswas একজন ব্যতিক্রমী স্টুডেন্ট এবং তার মেধা মানুষের সামনে তুলে ধরেছে একটা গতানুগতিকতার মধ্যে দিয়ে নয়, ব্যতিক্রম এক্সেপশনালের মধ্যে দিয়ে, যেখানে নিজেকে মেলে ধরেছে এবং নিজের যে প্রতিভা সেটাকে সে তার সাফল্যের চূড়ান্ত শিখায় পৌঁছে দিয়েছে। যদি আমরা একটু অন্য মুহূর্তের দিকে এগিয়ে যাই, যে কিছু একটু যদি র্যাপিড ফায়ারের মতো যদি আমরা একটু খেলি, হ্যাঁ, তো তোমাকে যদি বলি যে ফুটবল না ক্রিকেট, কোনটাকে তুমি বেশি?
ফুটবল।
ফুটবল। আর বিরাট কোহলি না মহেন্দ্র সিং ধোনি?
বিরাট কোহলি।
বিরাট কোহলি। কেন মহেন্দ্র সিং ধোনি নয় কেন?
কারণ আমি একটু নিউয়ার জেনারেশন তো।
আচ্ছা, যদি তোমাকে বলি মেসি না রোনাল্ডো?
মেসি।
মেসি।
হ্যাঁ।
আচ্ছা, যদি তোমাকে বলি যে এই যে বর্তমান সময়ে আমরা আরেকটু বেশ এই ফ্ল্যাশ ব্যাকটার দিকে যদি আমরা আসি, যে বর্তমান ভারতবর্ষে আমরা একটা দেখতে পাচ্ছি যে একটা চারিদিকে বিশৃঙ্খলা, অরাজকতা, ধর্মে ধর্মে হানাহানি, সাম্প্রদায়িক হিংসা, এগুলোকে আমরা দেখতে পাচ্ছি।
হুম। হুম।
একজন স্টুডেন্ট হিসাবে তুমি সমাজের বুকে কি বার্তা দেবে এই ব্যাপারে?
একজন স্টুডেন্ট হিসাবে না, একজন মানুষ হিসাবে আমি বলতে চাই যে ধর্মটা আসল ব্যাপার না। আসল ধর্ম হলো মানসিকতা।
মানবিকতা, মানব মানবিকতা, একদমই তাই।
মানবিকতা। কারণ ধর্ম হলো ব্যাপার না। একজন হিন্দু বলে যে খারাপ, মুসলিম বলে যে ভালো, তেমন কিছু না। একটা মানুষের ওপর ডিপেন্ড করে ভালো না খারাপ।
ডিপেন্ড।
এবার সবাই যদি ভাই ভাইয়ের মতো থাকে, সেখানে কোনোই কিছু ধর্ম ধর্মে আসার কথা না।
একদমই তাই। মানে মূলত kirit Biswas আমাদেরকে এটাই বলতে চাইলো যে আমরা যদি সমস্ত শ্রেণীর মানুষ, হিন্দু, মুসলিম, দলিত, খ্রিস্টান, আদিবাসী, সকলে যদি আমরা ঐক্যবদ্ধভাবে থাকি তাহলে কি হবে, আমাদের দেশ এগিয়ে যাবে, সমাজ এগিয়ে যাবে এবং ভারতবর্ষ তার চরম চূড়ান্ত শিখায় পৌঁছে যাবে। এটা বলে আমরা অন্তত মনে করি, এটা আমরা আশা বা দাবি রাখি। মূলত আর একটা প্রশ্ন আমার কাছে এসে যাচ্ছে যে কৃষ্ণনগর পাবলিক স্কুল, এখানে কতজন স্টুডেন্ট ওভারঅল টোটাল স্কুলে?
হুম। ওভারঅল স্কুলে যদি অ্যাভারেজ বলি, তিন থেকে সাড়ে তিন হাজার।
প্রায় অ্যাবাউট তিন থেকে সাড়ে তিন হাজার স্টুডেন্ট।
হুম। টোটাল স্কুলে।
আর কৃষ্ণনগরে কি কৃষ্ণনগর পাবলিক স্কুল ছাড়া আর কোনো সিবিএসসি বোর্ডের স্কুল আছে?
না, C B S E board as far as I know K P S C আছে, তাছাড়া একাডেমি আছে আর বিএমএস আছে, ওগুলো আইসিএসসি।
কেপিএসসি আছে, আইসিএসসি। আচ্ছা আচ্ছা। যতটুকু বুঝতে পারলাম যে kirit Biswas আমাদের সামনে তুলে ধরলো এবং পরবর্তীতে যে সমস্ত নিউ কমার যারা স্টুডেন্টরা আসছে তাদের উদ্দেশ্যে, রাজ্যের বোর্ড, সেন্ট্রাল বোর্ড, উভয় বোর্ডের স্টুডেন্টদের উদ্দেশ্যে তোমার শেষ বার্তাটা কি থাকবে?
আমি শেষে এটাই বলতে চাই যে জীবনে আনন্দ করো, মজা করো, পড়াশোনাটা এগিয়ে যাও, সব কিছুকে নিজের টাইম দাও, মনকে খুশি রাখো, তাহলেই সব হবে।
একদম, মানে ফুল ফ্রি অ্যান্ড ফেয়ার, মনের স্ট্রেচ বা কোনো রকম মানসিক সমস্যায় যেন স্টুডেন্টের ভিতরে না আসে, এটা তার সফলতার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায়,
মনে স্ট্রেস রাখলে কিচ্ছু হবে না। মানে জায়গা ফাঁকা থাকবে, তারপরে তো জিনিস ঢুকবে নাকি।
জিনিস ঢুকবে। একদমই একদমই। তো এইবার তোমার যদি আমি একটা জিনিস তুলে ধরতে চাই যে সেন্ট জেভিয়ার্সে তুমি বলছো ফিজিক্সে বিএসসি করতে চাইছো, তুমি ইউপিএসসি ওর প্রিপারেশনও নিচ্ছ পাশাপাশি, যদি তোমার ইউপিএসসি ক্র্যাক হলো অথবা না হলো, তার অপশনাল হিসাবে তুমি উচ্চশিক্ষার ক্ষেত্রে কোন দিকটায় তুমি এগিয়ে নিয়ে যেতে চাইছো?
হুম। হুম। উচ্চশিক্ষা হিসাবে আমি এমএসসি করব, তারপর পিএইচডির দিকে যেতে চাই, রিসার্চ ফিল্ডে,
রিসার্চের ফিল্ডের দিকে যেতে চাও,
কোনো আইআইটিতে।
আইআইটিতে রিসার্চ ফিল্ডের দিকে।
হুম।
এটাও একটা ভালো দিক যে ইউপিএসসি, এবং দুটো দিকই খোলা থাকলো, যেদিকে মন চাইবে, তোমার মন যেদিকে এগিয়ে নিয়ে যেতে চাইবে সব পথ খোলা রাখতে হবে, কারণ পথ বন্ধ হয়ে গেলে আর পিছনে ফিরে তাকানো যাবে না।
হুম। সব পথ খোলা রাখতে হয়। হুম।
বেশ ভালো লাগলো কথা বলে কিরিট বিশ্বাসের সাথে, কথায় কথায় মনে প্রাণে এটাই আমাদের দেশ, আমাদেরকে সবসময় ভাবতে হবে প্রতিটা ক্ষেত্রে। আমরা এটাই বলতে পারি যে ভারতবর্ষ বলেন, পৃথিবীর যে কোনো প্রান্তে বলেন, মানুষের মানবিকতা তার চরম শিখায় তাকে সফলতার চূড়ায় পৌঁছে দেয়। মানুষে মানুষে ভেদাভেদকে আমরা দূরে ঠেলে আমরা ছাত্র যুব সমস্ত মানুষ আমরা একত্রিত হয়ে ঐক্যবদ্ধভাবে নতুন দেশ গড়ার স্বপ্ন দেখব।